এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাহাজ, যার সামনে বরফ কিংবা যে কোনো ধরনের কঠিন বস্তু পড়লে সেটাকে চিরে দুখণ্ড করে দেওয়ার ক্ষমতা রাখে। সেটা যত বড় ধরনের কিংবা কঠিন ধরনের ধাতু কিংবা বরফ হোক না কেন। এই জাহাজের কাজই হলো কয়েক মিটার বরফকে জায়গার উপরে ভেঙে দেওয়া। আর ঠিক এই কারণে বিশ্বের সবচেয়ে শক্তিশালী আইস ব্রেকারের নাম হচ্ছে এ 50 লেট পোবডি। বিশাল আকৃতির এই জাহাজটির মূল কাজ হলো বরফের আস্তরণ ভেদ করে সামনে এগিয়ে চলা। যে জাহাজটার কথা এতক্ষণ ধরে আপনাদেরকে বলছিলাম তার নাম হচ্ছে আইস ব্রেকার। অর্থাৎ নামের মাধ্যমে বোঝাই যাচ্ছে এই জাহাজের কাজ হচ্ছে বড় বড় মোটা বরফকে ভাঙা এবং সামনের দিকে এগিয়ে যাওয়া। এই জাহাজের বিশেষ একটা গুণ রয়েছে, সেটা হচ্ছে সাইবেরিয়ান অঞ্চলে, অর্থাৎ যে সমস্ত অঞ্চলে প্রচণ্ড ঠান্ডা এবং নদীর উপর বরফ জমে, সেই সব জায়গায় সাধারণ কোনো ধরনের জাহাজ চলতে পারে না। কিন্তু চলার মতো সক্ষমতাও তাদের থাকে না, কারণ এত মোটা মোটা বরফ ভাঙার জন্য প্রচুর পরিমাণে জাহাজের ইঞ্জিনে তেল খরচ করতে হয়। তাছাড়া এটা একটা সময় সাপেক্ষ বিষয়। আর ঠিক এখানেই কাজে আসে আইস ব্রেকার। বর্তমান বিশ্বে প্রায় অনেক আইস ব্রেকার রয়েছে। বিশেষ করে বরফ অঞ্চলে এই আইস ব্রেকারগুলো এমনভাবে জাহাজকে নেভিগেশন করে যার কারণে অর্থ এবং খরচ দুটোই বাঁচে। কিছু কিছু আইস ব্রেকার রয়েছে যেগুলো বরফ কেটে কোনো পণ্যবাহী জাহাজকে সামনে এগিয়ে নিয়ে যায়। তেমনি এরকম 25,840 মেট্রিক টন ওজনের এই রাশিয়ান জাহাজটি বর্তমান বিশ্বের সবচেয়ে বড় আধুনিক পারমাণবিক আইসব্রেকার। আর্কটিক অঞ্চলে রাশিয়ান এই আইসব্রেকারকে টক্কর দেওয়ার মতো কোনো জাহাজ আজ পর্যন্ত তৈরি করা সম্ভব হয়নি। অর্থাৎ এটিকে চলতে কোনো ধরনের পেট্রোল কিংবা ডিজেল কিছুই দরকার নেই, এটা আজীবন ফ্রি চলতে পারবে, তাও পারমাণবিক শক্তির মাধ্যমে। 50 লেট পোবডি জাহাজটি মূলত ব্যবহার করা হয়েছে গবেষণার জন্য বিজ্ঞানীদের আর্কটিক কিংবা অ্যান্টার্কটিকা অঞ্চলে পৌঁছে দেওয়ার কাজে। যেহেতু বছরের বেশিরভাগ সময় এসব অঞ্চলকে পুরো বরফের আস্তরণ ঢাকা থাকে, তাই সাধারণ জাহাজ সেখানে নিয়ে পৌঁছানো প্রায় অসম্ভব। এক্ষেত্রে আইসব্রেকার জাহাজের সাহায্যে খুব সহজেই এসব স্থানে পৌঁছানো যায়। তাছাড়া যদি অন্য কোনো জাহাজে বরফের মধ্যে আটকা পড়ে যায়, সেক্ষেত্রে সেই জাহাজকে উদ্ধার করে আনার ক্ষেত্রেও আইসব্রেকার জাহাজের জুড়ি মেলা ভার। সেই সাথে বরফের আস্তরণ সাফ করে আর্কটিক অঞ্চলে পণ্যবাহী বাণিজ্যিক জাহাজগুলোর জন্য নিরাপদ যোগাযোগ চ্যানেল তৈরি করে 50 লেফট পোবডি জাহাজটিকে ব্যবহার করা হয়। মূলত পারমাণবিক শক্তিসম্পন্ন হওয়ার সুবাদে রাশিয়ান এই জাহাজটি আর্কটিক অঞ্চলে এতটা বেশি কার্যকর। জাহাজটিতে বসানো থাকে দুটি উচ্চ ক্ষমতা সম্পন্ন নিউক্লিয়ার রিঅ্যাক্টর, যেগুলো প্রায় 75,000 হর্স পাওয়ার শক্তি উৎপাদন করতে সক্ষম। তাহলে বুঝতেই পারছেন এই জাহাজগুলো কতটা শক্তিশালী। তাছাড়া কিছু ক্ষেত্রে আইস ব্রেকারকে অন্য কাজেও লাগানো হয়। তার মধ্যে অন্যতম হচ্ছে পণ্যবাহী জাহাজকে নেভিগেশন করা, কিংবা সামনে কঠিন ধরনের বরফ থাকলে সেই বরফকে ভেদ করে পণ্যবাহী জাহাজগুলোকে সামনে এগিয়ে নিয়ে যেতে দেওয়া।